আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ব্যতিক্রমী ধর্মী ভিডিও, কারণ আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি সহজ বিজনেস এবং বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসি। আজকে ইনশাআল্লাহ আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। জি, আজকে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করছেন, যাদের ই পাসপোর্ট হয়ে গেছে অলরেডি, তারা কিভাবে চেক করবেন এবং appointment দিবেন সে নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা যারা ই পাসপোর্ট আবেদন করে আসছেন, আপনাদের ফিঙ্গার এবং ছবি তোলার পর ইএসকেএল থেকে এরকম একটা রিসিপ্ট দিছে। সো রিসিপ্টটা এরকমই হবে। রিসিপ্টের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাপ্লিকেশন আইডি থাকে। অ্যাপ্লিকেশন আইডি এখানেও থাকে, এইখানেও থাকে এবং এইখানেও থাকে। সো এই আইডিটা আপনারা ফলো করবেন। হ্যাঁ, এই আইডিটা আপনারা অনলাইনে এই আইডি দিয়ে আপনারা চেক করবেন ইনশাল্লাহ। চলুন তাহলে কিভাবে চেক করতে হয় সেটা দেখা যাক।
তো বাংলাদেশে আপনাদের পাসপোর্ট কোন অবস্থায় আছে সেটা জানার জন্য আপনাদের চলে আসতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হচ্ছে W W dot e passport dot gov dot B D. এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দিব, আপনারা এখান থেকে সরাসরি ক্লিক করে এই লিঙ্কটাতে চলে আসতে পারেন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ওয়েবসাইটটা, সেটা হচ্ছে আপনার পাসপোর্টটা মালয়েশিয়াতে appointment নেওয়ার জন্য সেই ওয়েবসাইটটা ব্যবহার করতে হয়। আর ওয়েবসাইটটার লিঙ্কও আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের ওয়েবসাইট। তো আমাদের এই লিঙ্কটাতে যেতে হবে, এই লিঙ্কটাতে আমাদের যেতে হবে। এখানে আমরা পরে আসতেছি। তো প্রথমে আমরা দেখি যে আমাদের বাংলাদেশে পাসপোর্টটা গেছে এবং প্রিন্ট হয়ে আবার মালয়েশিয়াতে চলে আসছে কিনা সেটা আমরা এখানে এখানে চেক করবো ইনশাল্লাহ। তো প্রথমে বলছিলাম যে আপনাদের যে রিসিপ্ট দিবে সেই রিসিপ্টের মধ্যে একটি অ্যাপ্লিকেশন আইডি থাকবে, সেই অ্যাপ্লিকেশন আইডিটি এখানে আপনাদের লিখতে হবে। অ্যাপ্লিকেশন আইডি লেখার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ডেট অফ বার্থ, আপনাদের জন্ম তারিখটা এখানে সিলেক্ট করতে হবে অথবা লিখতে হবে। এখানে আপনারা চাইলে ডেট, মাস এবং ইয়ার সরাসরি লিখতে পারেন এইভাবে, বাট এত কিছুর মধ্যে যাওয়ার দরকার নেই, যেটা ইজি সেটাই আমরা দেখাই। সেটা হচ্ছে ক্যালেন্ডার মতো এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইকন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দিতে হবে হচ্ছে সাল, আর এখানে মাস, এখানে তারিখ। তো এটা দেখে দেখে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে I am human, এই ঘরটাতে একটা ক্লিক করবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে চেক, এখানে একটা ক্লিক করে দেবেন। শেষ আমাদের এখানকার কাজ। আমাদের চেক অ্যাপ্লিকেশন status দেখাচ্ছে যে পাসপোর্ট শিপিট। সো আমাদের পাসপোর্টটা বাংলাদেশের সকল কাজ কাম সেরে আমাদের পাসপোর্টটা মালয়েশিয়াতে দিয়ে দিছে, এটা অলরেডি টোটালি দিয়ে দিছে। এরকম যদি লেখা থাকে যে পাসপোর্ট শিপিট, তাহলে আমাদের বুঝে নিতে হবে বাংলাদেশের সকল কাজ শেষ, এটা মালয়েশিয়াতে পাঠাই দিছে। সো আমাদের মালয়েশিয়াতে দেখতে হবে এই পাসপোর্টটা কি অবস্থায়, অ্যাপয়েন্টমেন্টের জন্য রেডি আছে কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন যে passport is shipped, dear M D Shipon Matbar, your passport has been printed and is now on the way to the local passport office. So এরকম আর কি। সো বাংলাদেশে আমাদের পাসপোর্ট কীভাবে চেক করতে হয় সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন খুব সহজেই। এবং এখানে যাদের পাসপোর্ট এরকম লেখা নাই যে পাসপোর্ট শিপিট, সো তারা কিন্তু অপেক্ষা করবেন আপনাদের পাসপোর্টের আরও এখানে status বিভিন্ন কিছু থাকতে পারে, তবে এটাই যখন লেখা দেখতে পাবেন তার মানে বুঝতে পারবেন যে পাসপোর্ট is ready, বাংলাদেশের সকল কাজ কাম শেষ, বাংলাদেশ মালয়েশিয়াতে পাঠাই দিছে, এরকম কিছু। তো আমরা চলে যাই মালয়েশিয়া পোর্টালে বা বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরে দেখি। এই লিঙ্কটা আমি দিয়ে দিব আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফেসবুকে কমেন্টে দিয়ে দিব ইনশাল্লাহ এগুলা। এখানে চাচ্ছে যে ডেলিভারি স্লিপ নাম্বার, এখানেও যে অ্যাপ্লিকেশন আইডি আপনারা আপনাদের রিসিভে পাবেন সেই আইডিটি সুন্দর করে উঠাবেন। তবে এখানে এই স্পেসটা দেওয়া যাবে না, স্পেস না দিয়ে জাস্ট সরাসরি টাইপ করবেন। টাইপ করার পর সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনাদের নাম দেখায় যে মাতবার এমডি শিপন বা আপনাদের নাম যদি দেখায়, তার মানে আপনাদের বুঝতে হবে যে আপনাদের পাসপোর্ট এখন অ্যাপয়েন্টমেন্টের জন্য রেডি। এখন appointment আপনি যদি Poslaju মাধ্যমে নেন তাহলে যে Poslaju এখানে দেখাই দিচ্ছে যে কোন এরিয়াতে নেবেন। সো এই পাসপোর্টটা আমার ভাই Poslaju মাধ্যমে নিবে, সেক্ষেত্রে আমি Poslaju মাধ্যমে দেখাই দিতেছি। আর অন্যান্য যারা এই পাসপোর্টটা অনেক সময় বাংলাদেশ হাইকমিশনের নেতৃত্বে বিভিন্ন জায়গায় হাতে হাতে পাসপোর্ট বিতরণের আওতাধীনে যদি থাকে, সেক্ষেত্রে আরেকটা ওয়েবসাইটে যাইতে হয়, সেই ওয়েবসাইটে আমি পরে কথা বলবো ইনশাল্লাহ। সো এরকম যাদের আসবে নাম চলে আসবে, তাহলে তারা appointment নিতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত এরিয়াতে অথবা পোস্ট অফিসে। সো এখানে আপনাদের বর্তমান পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, যে পাসপোর্টটা আপনারা রিইস্যুর জন্য আবেদন করছেন। তারপর আপনার মোবাইল নাম্বারটি দেবেন, অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি দেবেন।
তারপর আপনার এরিয়াটি নির্বাচন করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্টেড এরিয়া আছে, সেই এরিয়ার মধ্যে আপনার যে অফিসটা কাছে হয় সেই অফিসটা সিলেক্ট করে দেবেন ইনশাআল্লাহ। আমি এই ভাইয়ের অ্যাপয়েন্টমেন্টটা কেলাংয়ে নিয়ে দিতে চাচ্ছি, সো কেলাং এখানে আমি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর সব কিছু আমি আবার ভালোভাবে চেক দিতেছি, সব ঠিক থাকলে ইনশাল্লাহ আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিব। appointment নিয়ে দিলাম। সো এইভাবে আপনারা আপনাদের পাসপোর্ট যাদের হয়ে গেছে আপনারা appointment নিতে পারবেন। এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এই পাসপোর্টটা বারকোড কিভাবে ট্র্যাকিং করতে হয়। এবং আশা করি এই পাসপোর্ট সম্পর্কে ধারাবাহিক ভিডিও আমার এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে থাকবে, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার যে সার্ভিসগুলো আছে যেমন সহজ বিমান টিকিট, এগুলো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই appointment, তারপর আপনার পাসপোর্টের status বা আপনাদের কোনো যদি তথ্য লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। অবশ্যই আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের রিপ্লাই এবং আপনাদের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।